আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমরা প্র্যাকটিক্যালে দেখার জন্য আমরা আমাদের এলাকাতে যে বাজারগুলো ছিল সেই বাজারে আমরা প্র্যাকটিক্যালে দেখার জন্য আমাদের মুরগিগুলো নিয়েছিলাম বাজারে বিক্রি করার জন্য বা শো করার জন্য বা দেখানোর জন্য, যাতে এই মানুষগুলা আমাদের এলাকার প্রতি গ্রাম অঞ্চলে যে মানুষগুলো আছে সেই মানুষগুলো কি আমাদের এই মুরগিগুলো চেনে কিনা, এই জন্য আমরা প্র্যাকটিক্যালে উঠেছিলাম। তবে ভালো একটা সাড়া পেয়েছি, যদিও আমরা মুরগি বেশি একটা বিক্রি করতে পারিনি, আর সো আমরা মুরগিগুলো বিক্রি করতে নেই নাই, যাতে আমাদের আমাদের খামারের রিকন্ডিশন বাড়ানোর জন্য এবং কি আমাদের খামারটা পরিচয় হওয়ার জন্য, আমরা পরিচিতি অর্জন করার জন্য আমরা কিন্তু আমরা সখীপুর বাজারে মুরগিগুলো নিয়ে অ্যাটেন্ড করেছিলাম। যেহেতু আপনারা অনেকেই অনলাইন ঘাটাঘাটি করেন না বা অনেকেই জানেন না যে এখানে একটি খামার আছে, আর অনেকেই হয়তো অনলাইনে দেখেন নাই, এই জন্য সো আমরা প্রতিটা বাজারে এখন থেকে আস্তে আস্তে অ্যাটেন্ড করতেছি, যাতে সব মানুষগুলো যাতে জানে এখানে আমাদের এলাকাতে আমাদের এই গ্রাম অঞ্চলে যাতে এমন সুন্দর একটি শৌখিন মুরগির খামার আছে, যেখানে আহ যে খামারটিতে দশ থেকে বারো পদের আইটেম পাওয়া যায়। শুধু আমরা এটা শো করার জন্য কিন্তু আমরা বাজারে চলে গেলাম। তো বাজারে যাওয়ার পর অবশেষে আল্লাহর রহমতে আমরা মুরগি বেচতে না পারলেও আমরা যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেটা আমাদের ইনশাআল্লাহ পূরণ হয়েছে। তবে আমরা অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, যেটা হলো আহ ওই দিন রমজান ছিল, এটা রমজানের আগের ভিডিও। তো এখন আমরা ছাড়তেছি, ব্যস্ততার কারণে ছাড়তে পারিনি। তো সাতাশ রমজানে আমরা নিয়েছিলাম। তো রোজা অবস্থায় এতটা মানুষ এতটা প্রশ্ন করছে যেটা আমরা জবাব দিতে দিতে আমরা নিজেরা ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, অনেকে যে আসে সেই বলে বা এটা কি মুরগি, বা এটার জাত কি, বা এটা কোথা থেকে আপনি সংরক্ষণ করছেন, বা এটা কি ডিম দিতেছে, বা এটা কয়দিনে ডিম দেয়, এখন আপনি কি ডিম পাইতেছেন, হ্যাঁ আপনি কি আপনার কাছে কি এখন পাওয়া যাবে, বা এভরিথিং যত প্রকার যত প্রকার উত্তর আছে, যত প্রকার প্রশ্ন আছে, সব ধরনের প্রশ্ন কিন্তু করা হয়েছিল আমাদের আমাদেরকে। তো যে আসে সেই ভিড় করে, যে আসে সেই প্রশ্ন করে যে ভাই এই মুরগিটা এত সুন্দর মুরগি আমরা কখনো দেখিনি, এই মুরগিগুলো কোথায় পাবো, আপনাদের কাছে কি পাবো? বাইরে ভাই একসময় আমরা খুবই ক্লান্ত হয়েছিলাম। তারপর অবশেষে আমি আমার এই মুরগির জায়গাতে জায়গাটা আমি পরিত্যক্ত আমি ত্যাগ করতে বাধ্য হয়েছিলাম। সেখানে আমি আমার স্বাস্থ্য ভাই এবং ভাইনাকে নিয়েছিলাম, তাদেরকে দাঁড় করে আমি সরে গিয়েছিলাম, কারণ অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর আবার আইসে অ্যাটেন্ড করলাম। অবশেষে আমরা একটি মুরগি বিক্রি করেছি। জাস্ট আমাদের লস হয়েছে তাতে কি, আমরা যেটা চেয়েছিলাম আল্লাহর রহমতে সেটা হয়েছে। তো আমরা আমাদের বাজারে যে উদ্দেশ্যে নিয়েছিলাম আল্লাহর রহমতে অনেক পরিমাণ হিউজ পরিমাণ বাচ্চা অর্ডার পেয়েছিলাম, হিউজ পরিমাণ ডিমের অর্ডার পেয়েছিলাম, এবং আপনারা অনেকেই আমাদের খামারে এসে অ্যাটেন্ড করেছিলেন, ভিজিট করেছিলেন, আমাদের খামারটা পরিদর্শন করেছিলেন। তবে অনেকেই খুশি হয়েছেন এরকম মুরগি দেখে, অনেকে আশ্চর্য হয়েছেন। তো দর্শক বিন্দু, এখনো যারা আমাদের এই মুরগিগুলো দেখেন নাই, যারা এখনো গ্রাম অঞ্চলে আছেন বা শরীয়তপুরের এলাকায় আছেন, এখনো যারা না জানেন যে আমাদের এই শরীয়তপুরের ভিতর এত সুন্দর এত পদের আইটেম আমাদের কাছে পাওয়া যায়, যারা না জানেন অবশ্যই আমাদের খামারে অ্যাটেন্ড করবেন। আসসালামু।